নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে fourteenth April to twentieth April, fourteenth April to twentieth April two thousand twenty five. এই সপ্তাহে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ পনেরোই এপ্রিল নববর্ষ শুরু হচ্ছে চোদ্দশো বত্রিশ সাল। এই চোদ্দশো বত্রিশ সাল নিয়ে আপনাদের কাছে কখন এই নববর্ষের সময়টা শুভ সময়, কখন বারবেলা, কখন অমৃত, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম দিয়ে দিচ্ছি এই বছর কখন শুভ নববর্ষ বা কখন নববর্ষে আপনি পুজো করবেন, এবং রাশি অনুযায়ী কি উপাচার বা কিভাবে সিদ্ধিদাতা গণেশকে বা আমাদের মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন বা কিভাবে প্রসন্ন করবেন, কি উপাচার করে কিভাবে লাভান্বিত হবেন বা ব্যবসার স্থলে কি করবেন, সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়েছি। এরপরেও যদি আমি সুযোগ পাই আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা আরো কিছু উপাচার বা কিছু টোটকা বা কিছু কার্যকরী কিছু আইটেম যেগুলো করে আপনারা খুব লাভবান হবেন। আজকে আরম্ভ করব আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কেন আমি বলি গ্রহ রাশি কিন্তু প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মুহূর্তে, কখনো বক্রি থেকে মার্গী, কখনো আপনার অস্ত থেকে উদয়, উদয় থেকে অস্ত। শনি এই মুহূর্তে বসে আছে আপনার রাহুর সাথে জুতি তৈরি করে, বৃহস্পতি বসে আছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার কর্কট রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে চন্দ্র কন্টিনিউ মুভ করছে আড়াই দিন অন্তর অন্তর, চন্দ্র আড়াই দিন। এবার বুধ আর শুক্র, বুধ আর শুক্র কিন্তু আপনার সেও কিন্তু তার মুভ করবে। সুতরাং এই সিচুয়েশনটা আপনাদের কাছে আগে ক্লিয়ার করে এবার বারো রাশির কি এফেক্ট, আপনার রাশি কি বলছে তার জন্য চলুন আলোচনা করি। মকর রাশি বলি, এই সপ্তাহে আপনাকে বলবো খুব সাবধানে গাড়ি চালাতে। রাস্তায় আপনি নিজে যদি ড্রাইভ করেন তাহলে খুব সাবধানে বাইক বা স্কুটার খুব সাবধানে চালাবেন। চার চাকা যদি নিজের হাতে চালান বা ড্রাইভার সাহেব, সেখানে খুব সাবধানে আপনি চালাবেন। চোখ কান খুলে চলবেন, মানে অর্থ কম আসবে। চোখ কান খুলে চলবেন এই কারণে গাড়ির ক্ষেত্রে চোখ কান খুলে চলবেন এবং আর্থিক জায়গাটা আপনার কিন্তু অর্থ কম হলেও আপনার কিন্তু সিকিউরিটিটা আপনি পাবেন। এবং আপনার এই সপ্তাহে কিন্তু টেনশন বাড়বে, অর্থের জায়গাটা যথেষ্ট হেল্প হবে এবং আপনার কিন্তু কি বলবো কোনো জায়গা থেকে কোনো প্রমোশন বা এই ধরনের কোনো গুড নিউজ আপনি পেতেই পারেন। প্রয়োজনীয় অর্থ, পর্যাপ্ত অর্থ হয়তো আপনার থাকবে না, কিন্তু আপনার মানসিক শান্তি হয়তো থাকবে না, কিন্তু আপনি অনেক জায়গা থেকে আপনি মানে কি বলবো সাপোর্ট পাওয়ার চেষ্টা করবেন, অনেকে আপনাকে মানসিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। আপনার কিন্তু এই সপ্তাহে মানে আপনি কোনো মহিলার হেল্প পাবেন, কাজের জায়গায় বলুন, ফ্যামিলিতে বলুন, মা বলুন, বোন বলুন, ভাই বলুন, স্ত্রী বলুন, আপনি তাদের কাছ থেকে কোনো হেল্প, মহিলার কাছ থেকে হেল্প পাবেন। এবং আপনার পরিবারের জন্য আপনি যথেষ্ট প্ল্যান প্রোগ্রাম করে ঘুরতে যাওয়ার, কোনো জিনিস কিনতে যাওয়ার, কোথাও ইনভেস্ট করলে এই সপ্তাহে কিন্তু আপনি লাভবান হবে। কোনো জায়গায় ইনভেস্ট করলে এই সপ্তাহে কিন্তু আপনি লাভবান হবেন। এবং এই সপ্তাহে আপনাকে ইম্পর্টেন্ট কাজে যাওয়ার আগে গুরুজনের অবশ্যই গুরুজনের সাথে দেখা করে গুরুজনের পায়ে হাত দিয়ে নমস্কার করে তার অ্যাডভাইস নিয়ে তার সাথে কনসাল্ট করে যান আপনি কোথায় যাচ্ছেন, তার গাইডনেসটা অবশ্যই আপনার প্রয়োজন, নাহলে কিন্তু আপনি সেই কাজে আপনি ফেসে যেতে পারে, আনসাকসেস হতে পারে। এই জায়গাটা মেনটেন, আপনি যে কাজে যান কনসাল্ট করে যান, তাহলে আপনি সেখানে সাকসেস তুলতে পারবেন। আপনি দেখা গেল আপনার যে সিচুয়েশন গৌর আছে, আপনি মিশ্রিত, আপনাকে মিশ্রিত ফল দেবে এবং কিছু কিছু সময় একটু বেটার সময় আপনার আসবে, কিন্তু আপনাকে মানে খুব একটা বড় লাভ হবে তা কিন্তু নয়। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাশন আমি করলাম, সমস্ত নটা গ্রহের উপর বেস করে কিন্তু আলোচনাটা করলাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, আমি এত কথা বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন, যে যতই যা কথা বলুক, যদি দেখছেন, আমি এত কথা যদি দেখছেন কখনো কোনো আপনাদের সাথে মিলতে একটু ডিস্টার্ব হয়েছে, তাহলে একদম নেগলিজেন্সি যে অ্যাস্ট্রোলজি মেনে আপনি মানেন, তাহলে আপনার পরিচিত কারোর কাছে যান, যাকে আপনার ভরসা লাগে, যাকে দেখিয়ে নিন, আপনি হাতটা দেখান। যেমনি আজকে আপনাকে একজন ফোন করে বলছিলেন যে আমার যে সহকারী তার কাছে যে আমার ডেট অফ বার্থে আপনি বলছেন হাত দেখে, আমি আলবাত বলছি হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার, হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার। আপনার আদি অনন্ত সমস্ত হাত দিয়ে বলা যায়। আপনি অ্যাকচুয়াল মানুষটা কি, আপনি কি মনে ভাবছেন, আপনার ভবিষ্যতে কি হবে, অতীতে কি করেছে, বর্তমান কিছু সব বলা যায়। এমনকি আপনি রাশি লগ্ন বলা যায়, কনফার্ম বলা যায়। আপনি অভিনয় করছেন না অরিজিনালিটি মেনটেন করছেন, আপনার আদৌ আর্থিক জায়গাটা ভালো না আপনি আর্থিক সচ্ছলতা নেই, পুরোটাই বলা যায়। অনেকে আমাকে পরীক্ষা করেছে, অনেকেই পরীক্ষা করেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই পরীক্ষা করার জায়গা নয়। আপনার যদি সত্যি দরকার তাহলেই আসবেন। যাই হোক, যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যে চেম্বার আছে তাও করতে হবে না। আপনি কি করবেন, আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মধ্যে পে করে আপনি কিন্তু আপনার হাতটা ছবিটা পাঠিয়ে, ফেসের ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু প্রপার প্রেডিকশনে নিতেই পারেন। যে কোনো বয়সের, আপনার ষাট বছর হয়েছে নো প্রবলেম, সত্তর বছর, আশি বছর, প্রত্যেকটা বয়সের, বা আপনার দু বছর তিন বছর সন্তান আছে অবশ্যই নিতে পারেন। চার বছরের সন্তান, অনেকেই বলে এই বয়সের পর বিচার হয় না, কখনোই না। ওই ভ্রান্ত ধারণা মাথা দিয়ে বের করে ফেলুন। ষাট বছর আর পাঁচ বছর এই ভ্রান্ত ধারণাটা বের করে ফেলুন মাথা থেকে। অ্যাস্ট্রোলজি এখন সেই জায়গায় নেই। অ্যাস্ট্রোলজি যথেষ্ট সায়েন্টিফিক, জন্মানোর পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত বিচার সবার হয়। আর যদি বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন হয়, বাস্তুটা আলবাত রেক্টিফিকেশন প্রয়োজন আছে। মিডিয়াতে সবসময় যারা আমার অনলাইন প্রোগ্রাম, ওই যে ফোন ইন প্রোগ্রাম শুনেছেন, দীর্ঘদিন মিডিয়াতে যখন ছিলাম, তারা জানেন পার্থ প্রেডিকশন একটা মাটিতে পড়ে না। যাই হোক, যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five phone করে ইন ডিটেলস জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা প্রেডিকশন নিচ্ছেন, কারণ বিদেশে আমার প্রচুর ফোন থাকে, প্রচুর বুকিং থাকে, তার মধ্যে আমার দেশের লোককেও কিন্তু আমি সেই সার্ভিসটা দিই। আমাকে একটা সময় নিয়ে আমি সেই সময়ের মধ্যে আপনাকে আমি প্রপার আপনাকে গাইডলাইনটা দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।